যে সিদ্ধান্তগুলো আমরা গ্রহণ করছি সেই সিদ্ধান্তগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানাচ্ছি। আমরা আপনারা সবাই জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টস ইউনিয়নের ডাকসুর যে নির্বাচন আজকে অনুষ্ঠিত হলো এবং প্রায় আঠাশ বছর উনত্রিশ বছর পরে এই নির্বাচন অনুষ্ঠিত হওয়াতে সারা দেশের ছাত্র সমাজের এমনকি রাজনৈতিক মহলের একটা আগ্রহ সৃষ্টি হয়েছিল এবং অনেকেই ধারণা করেছিল যে অন্তত এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের মধ্য দিয়ে একটা নতুন একটা সম্ভাবনা দেখা দিতে পারে।
উনত্রিশ বছর পরে।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে এখানেও এখানেও জাতীয় নির্বাচনের ত্রিশে ডিসেম্বরের যে ঘটনা, সেই ঘটনারই পুনরাবৃত্তি আজকে জাতি দেখল। এবং আজকে আপনারা দেখেছেন যে সাধারণ ছাত্ররা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্ররা, তারা এই সরকারি ছাত্র দলের ছাত্র সংগঠনের যে ডাকাতি, ভোট ডাকাতি, গুন্ডামি, সন্ত্রাস, তার প্রতিবাদ করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অংশগ্রহণ এটার মধ্যে যেটা তারা দেখতে পেয়েছে তার প্রতিবাদ করেছে।
গুন্ডামি,
এবং এই অনিয়মের যেটা ঘটেছে আমরা ঐক্যফ্রন্টের পক্ষ থেকে তার নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ করছি। এবং এটা আবার প্রমাণিত হলো যে আসলে নির্বাচন ব্যবস্থাটাই ভেঙে পড়ছে এবং ভেঙে পড়েছে ইতিমধ্যে।
তাদের নৈতিক
এক জি এবং আমরা ছাত্রদের যে ন্যায্য দাবি, সেই দাবিগুলোর প্রতি আমরা সমর্থন জানাচ্ছি।
তাদের ন্যায্য দাবিগুলোর প্রতি সমর্থন জানাচ্ছি আমরা।
আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গতকাল আপনার উপজেলা নির্বাচন হলো, গতকালই তো গতকালই প্রথম ফেজের একটা উপজেলা নির্বাচন সংগঠিত হয়েছে। আপনারা সবাই জানেন যে এই নির্বাচনেও সাধারণ মানুষ কোনো অংশগ্রহণ করেনি এবং সেই অংশগ্রহণকে আমরা মনে করছি যে গত জাতীয় সংসদ নির্বাচনে যে ত্রিশ ডিসেম্বর যে নির্বাচন, সেই নির্বাচনে সরকার যে ভোট ডাকাতি করেছে, নজিরবিহীনভাবে যে ভোট ডাকাতির মধ্য দিয়ে তারা নিজেদেরকে নির্বাচিত ঘোষণা করেছে, সেই নির্বাচনের ভোট ডাকাতির প্রতিবাদে, নীরব প্রতিবাদে জনগণ সেই নির্বাচন থেকে বিরত থেকেছে।
নীরব প্রতিবাদ। ভোট দিতে যায়নি, ভোট দিতে যায়নি।